আসসালামু আলাইকুম। Hello viewers, welcome to my YouTube channel English in Short Program. আজকে আমরা different uses of same word বা একই শব্দের নানান ব্যবহার, হ্যাঁ, এই সম্পর্কে আজকের শব্দটা হলো টার্ন। টার্ন, হ্যাঁ, টার্ন মানে আমরা জানি ঘোরা বা মোড়, এরকম ঘোরা। আচ্ছা, তো টার্নের সঙ্গে যখন ইন্টু যোগ করা হয়, টার্ন ইন্টু, টার্ন ইন্টু, তাহলে অনুবাদ করা, অনুবাদ করা। যদি বলা হয় এই অনুচ্ছেদটি ইংরেজিতে অনুবাদ করো, ইংরেজিতে অনুবাদ করো, তাহলে আমরা লিখব turn this passage into English, turn this passage into English. এই টার্ন ইনটু মানে অনুবাদ করা, ট্রান্সলেট করা, অনুবাদ করা। Turn this passage into English, ইংরেজিতে অনুবাদ করা। টার্নের সঙ্গে যখন ডাউন যোগ করা হয়, টার্ন ডাউন, তাহলে অগ্রাহ্য করা, অগ্রাহ্য করা। যদি বলা হয় কমিটি তোমার প্রস্তাব অগ্রাহ্য করেছে, কমিটি তোমার প্রস্তাব অগ্রাহ্য করেছে, তাহলে হবে the committee has, হ্যাঁ, অগ্রাহ্য করা, turn down, the committee has turned down, turn down your proposal. The committee has turned down, turn down হলো অগ্রাহ্য করা। The committee has turned down your proposal, committee তোমার প্রস্তাব অগ্রাহ্য করেছে।
টার্নের সঙ্গে যখন আউট যোগ করা হয় তখন বহিষ্কার করা হয়। টার্নের সঙ্গে যখন আউট যোগ করা হয় তখন বহিষ্কার করা হয়, বহিষ্কার করা। হ্যাঁ, আচ্ছা, তাকে খারাপ ব্যবহারের জন্য বহিষ্কার করা হয়েছে। হ্যাঁ, তাকে খারাপ ব্যবহারের জন্য বহিষ্কার করা হয়েছে। আচ্ছা, তাকে খারাপ ব্যবহারের জন্য, খারাপ ব্যবহারের জন্য বহিষ্কার করা হয়েছে, বহিষ্কার করা হয়েছে। হ্যাঁ, তাহলে আমরা present perfect tense passive voice আমরা লিখব he has been, হ্যাঁ, he has been turned down, turned down, হ্যাঁ, he has been turned down for his misconduct. He has been turned down, turned down. Present perfect tense, passive voice, he has been turned down for his misconduct. তাকে তার খারাপ আচরণের জন্য বা খারাপ ব্যবহারের জন্য বহিষ্কার করা হয়েছে। আচ্ছা, টার্ন আউট এটা আবার উৎপাদন করা অর্থে ব্যবহার করা হয় বা তৈরি করা, নির্মাণ করা, এরকম অর্থে ব্যবহার করা, নির্মাণ করা, নির্মাণ করা। যদি বলা হয় এই কারখানাটি সুন্দর যন্ত্রপাতি নির্মাণ করে, এই কারখানা তে সুন্দর যন্ত্রপাতি নির্মাণ করা হয়, সুন্দর যন্ত্রপাতি পাতি নির্মাণ করা হয়, নির্মাণ করা হয়। হ্যাঁ, বা কারখানাতে সুন্দর যন্ত্রপাতি তৈরি করা হয়। তাহলে আমরা এখানে লিখব this factory turns, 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 The factory turns down, হ্যাঁ, টার্নস ডাউন সুন্দর যন্ত্রপাতি, নাইস, হ্যাঁ, টুলস অ্যান্ড ইমপ্লিমেন্টস। তাহলে this factory turns down তৈরি করে, this factory turns down nice tools, সুন্দর টুলস অ্যান্ড ইমপ্লিমেন্টস, আর সুন্দর যন্ত্রপাতি তৈরি করে। টার্ন আউট দিয়ে তৈরি করাও বোঝায়। টার্নের সঙ্গে যখন আপ যোগ করা হয় তখন হাজির হওয়া বা উপস্থিত হওয়া, টার্ন আপ হাজির হওয়া, হাজির হওয়া বা উপস্থিত হওয়া। আমি সময় মতো মিটিংয়ে উপস্থিত হতে পারিনি। আমি সময় মতো মিটিংয়ে উপস্থিত হতে পারি নাই। আমি সময় মতো মিটিংয়ে উপস্থিত হতে পারি নাই। তাহলে ইংরেজি হবে I could not, past indefinite tense, I could not turn up. হ্যাঁ, I could not turn up in the meeting, in the meeting, I could not turn up in the meeting in time, যথাসময়। I could not turn up, আমি উপস্থিত হতে পারি না। I could not turn up in the meeting in time, আমি যথাসময় মিটিংয়ে উপস্থিত হতে পারি নাই বা সময় মতো মিটিংয়ে উপস্থিত হতে পারিনি। টার্নের সঙ্গে যখন অন যোগ করা হয়, অন যোগ করা হয় তখন জ্বালানো অর্থে, জ্বালানো অর্থে বা সুইচ দেওয়া অর্থে, এরকম কোনো কিছু করা অর্থে ব্যবহার করা হয় টার্ন অন। যেমন সুইচ যদি বলা হয় সুইচটি জ্বালাও, সুইচটি জ্বালাও বা আলো জ্বালাও, সুইচটি দাও বা আলো জ্বালাও, দাও বা আলো জ্বালাও। আলো জ্বালাও লিখে আমরা সুবিধা হবে, আলো জ্বালাও। তাহলে আমরা লিখবো turn on the switch, turn Turn on the switch. হ্যাঁ, টার্ন অন মানে জ্বালানো বা সুইচ দেওয়া অর্থে টার্ন অন the switch. তো আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে ইনশাল্লাহ নতুন ভিডিও নিয়ে। Thank you all, আল্লাহ হাফেজ।